ভূমি উন্নয়ন কর ব্যবস্থাপনা সিস্টেমের সর্বশেষ আপডেট সম্পর্কে জানবো। ভূমি উন্নয়ন কর ব্যবস্থাপনা সিস্টেমে যে ওয়েবসাইটটা আছে সেই ওয়েবসাইটটা ভিজিট করে আমি আপনাদেরকে দেখাবো। সেই সাথে নাগরিক প্রোফাইলে যে সেকেন্ড জেনারেশন ভূমি উন্নয়ন কর ব্যবস্থাপনা সিস্টেমে যে দ্বিতীয় ভার্সনের যেই নাগরিক প্রোফাইলটা অনেক কিছু পরিবর্তন হয়েছে। মাঝখানে যে আপডেটগুলো হলো মাঝখানে কিন্তু অনেক পরিবর্তন আসছে, প্রতিনিধি পেমেন্ট আসছে, হোল্ডিং অনুসন্ধানের জায়গায় খতিয়ান চলে আসছে এবং প্রতিনিধি পেমেন্টের জায়গায় আবার হোল্ডিং অনুসন্ধানের অপশন আসছে। বিশাল আকারে পরিবর্তন আসছে। সেই পরিবর্তন নিয়ে আমি বিস্তারিত আলোচনা করব, সেই সাথে সর্বশেষ আপডেট সম্পর্কে জানবো। তো আমি সর্বপ্রথমে আপনাদেরকে বলে রাখি, আপডেট কাজ কিন্তু মোটামুটি মনে হয় শেষ হয়ে গেছে। আমি কারণ আজকে বেশ 2-3টা মতো হোল্ডিং এন্ট্রি করেছি, সেই এন্ট্রিকৃত হোল্ডিংটাকে সমন্বয় করেছি, দেন আমি সেটার ভূমি উন্নয়ন কর প্রদানও করেছি, মানে খাজনা পেমেন্টও করেছি। সুতরাং আমি যেটুকু করেছি তাতে করে মনে হলো যে ভূমি উন্নয়ন কর যে ব্যবস্থাপনা সিস্টেমে যে নতুন আপডেট কাজটা মনে হলো যে সম্পূর্ণটা প্রায় শেষের দিকে চলে আসছে। কোনো বাধাবিঘ্ন ছাড়াই আমি কিন্তু সম্পূর্ণ কাজটা কমপ্লিট করতে পেরেছি। সুতরাং তার জন্যই আমি এই ভিডিওটা মেক করেছি। মোটামুটি সার্ভার ক্লিয়ার হয়ে গেছে। এখন যদি সার্ভারটা একটু ডাউন হয় তাহলে হয়তোবা ল্যাগ করবে, কারণ বেশি লোকের ভিড়ের জন্য হয়তোবা একটু ল্যাগ করতে পারে, মাঝে মধ্যে সার্ভার টাইম আউট হয়ে যেতে পারে। তাছাড়া কিন্তু আমার মনে হয় কোনো ঝামেলা না থাকা, ঝামেলা করবে না, শুধুমাত্র এই একটা ঝামেলা করতে পারে। কারণ সাপোজ এই ঝামেলাটাই করতে পারে, কারণ যখন রেজাল্ট বের হয় তখন কিন্তু আমরা সবাই একসাথে হুমড়ি খেয়ে পড়ি, তখন কিন্তু সেই সার্ভারটাও ডাউন হয়ে যায়। সেক্ষেত্রে এখানেও কিন্তু আমরা সবাই একসাথে চাপার কারণে কিন্তু সার্ভারটা একটু ডাউন হতে পারে। এই ডাউন ছাড়া কিন্তু সার্ভার কাজে কিন্তু আপডেট কাজ কিন্তু মোটামুটি শেষ। তো আমি এখন কম্পিউটার দিয়ে দেখাচ্ছি প্রোফাইলে কি কি যুক্ত হয়েছে এবং বিস্তারিত আপডেট কাজ সম্পন্ন হয়েছে, কি কি নতুন যুক্ত হয়েছে এবং আপডেট কাজ কতদূর শেষ হয়েছে আমরা বিস্তারিত কম্পিউটার স্ক্রিন থেকে আপনাদেরকে দেখাই দিচ্ছি। তো let's go and check it out.
তো চলে এলাম আমি কম্পিউটার স্ক্রিনে। তো প্রপোজালটা কম্পিউটার দিয়ে দেখাচ্ছি। তো চলে যাচ্ছি আমি গুগল ক্রোম ব্রাউজারে। গুগল ক্রোম ব্রাউজার থেকে আমি সর্বপ্রথম চলে যাব land.gov.bd যে ওয়েবসাইটটা আছে সেই ওয়েবসাইটে। যাওয়ার পর আমার সর্বপ্রথম কাজ হলো নাগরিক লগ ইন করে নেওয়া। তো আমার নাগরিক লগ ইনটা করা আছে, আমি আগে থেকে আইডি পাসওয়ার্ড দিয়ে নাগরিক লগ ইনটা করে রাখছিলাম, কারণ যাতে ভিডিওটা একটু শর্টে শেষ করতে পারি। তো এখান থেকে আমি চলে যাব ভূমি উন্নয়ন করে। তো ভূমি উন্নয়ন করে যেই আপডেটগুলো আসছে, রিসেন্টলি যে আপডেটগুলো চলে আসছে, আমার মনে হয় সম্পূর্ণ আপডেট কাজ সম্পূর্ণ হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু হোল্ডিং অনুসন্ধানের একটা বাটন ছিল, সেটা চেঞ্জ হয়ে এখানে কিন্তু খতিয়ানের অপশন আসছে। তো এখানে প্রতিনিধি পেমেন্টের একটা অপশন যুক্ত হয়েছে। সুতরাং এখানে কিন্তু দুইটা চেঞ্জিং আসছে। তো মোটামুটি এই আপডেটগুলো কাজ সম্পূর্ণ হয়েছে। এখন যদি আমি খতিয়ানে যাই তাহলে দেখতে পারবেন আমার খতিয়ানে কিন্তু সবগুলো অনুমোদন দেখাচ্ছে, মানে যেগুলো এন্ট্রি করা ছিল এখানে সবগুলো দেখাচ্ছে। আমি যদি হোল্ডিং এর তালিকায় যাই তাহলে সেই হোল্ডিংগুলো আমি এখানে দেখতে পারবো, যে হোল্ডিংগুলো অনুমোদন করা আছে তিনটা।
সব কিছুই কিন্তু এখানে কিন্তু শো করতেছে, তার মানে আপডেট কাজ কিন্তু শেষ। আমি জাস্ট ক্লিক করছি, সাথে সাথে কিন্তু চলে আসছে। তো এখন যখন ভিডিও বানাচ্ছি, এখন সেই সময় আমি যেই সময় ভিডিও বানাচ্ছি সেই সময় কিন্তু এখন মোটামুটি সার্ভার কাজ কিন্তু একদম ফাস্টই কাজ করতেছে। তো এখন আমি যদি নতুন হোল্ডিং এন্ট্রি করার জন্য আপনাকে কোথায় যেতে হবে, নতুন হোল্ডিং এন্ট্রি করার জন্য আপনাকে এখানে নতুন খতিয়ানের তথ্য প্রদান করতে ক্লিক করুন। তো এখানে ক্লিক করে বিভাগ, জেলা, উপজেলা, মৌজা, খতিয়ান, জরিপের ধরন, খতিয়ান নাম্বার, হোল্ডিং নাম্বার, সংযুক্তি, এইগুলো দিয়ে তারপর একটা রিকোয়েস্ট পাঠাতে হবে আপনাকে ভূমি অফিসে। এটা নিয়ে আমার একটা ফুল কোর্সের ভিডিও দেওয়া আছে, কিভাবে আপনারা নতুন নিয়মে হোল্ডিং এন্ট্রি করে খাজনা দিবেন, খতিয়ান এন্ট্রি করে খাজনা দিবেন, সেটা নিয়ে ভিডিও আছে, সেই ভিডিওটা দেখে আসতে পারেন। আই বাটনে সেই ভিডিওর লিঙ্কটা আমি দিয়ে রাখলাম, সেখান থেকে সেই ভিডিওটা দেখে আসতে পারেন। তো আমি এখান থেকে আর দেখাচ্ছি না। তো এই হলো মূলত আপডেট। এখানে আপনি একটা জিনিস আপনাদেরকে একটু বলে দিই, এখানে যে জরিপের ধরনটা, এই জরিপের ধরনে এসে আপনারা অনেকে বেঁধে যান। এই জরিপের ধরন হলো আপনাদের সর্বশেষ রেকর্ড। আপনাদের ওখানে যে সর্বশেষ রেকর্ডটা চলমান আছে সেই রেকর্ডের ভিত্তিতে আপনি খারিজ করেছেন বা সেটার নামজারি খারিজ ক্ষেত্রে, খারিজ খতিয়ানের ক্ষেত্রে হোক আর রেকর্ডীয় ক্ষেত্রে, খারিজ রেকর্ডের ক্ষেত্রে হোক, সেটা যে দুটাই একই বিষয়, জরিপের ধরন একই হবে। আশা করি জরিপ সম্পর্কে একটু ক্লিয়ার করতে পারছি। তারপরেও কিন্তু কোনো প্রবলেম থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। তো এই হলো মূলত খতিয়ানের আপডেট। এবার প্রতিনিধি আপডেট নিয়ে আমি আপনাদেরকে একটু কথা বলি। প্রতিনিধি আপডেটটাও সেম, এখানে হোল্ডিং অনুসন্ধান, এখানে যে হোল্ডিং অনুসন্ধানের যে অপশনটা ছিল সেই অপশনটা কিন্তু এখন প্রতিনিধির ভিতরে দিয়ে দিয়েছে, বাকি সব সেম আগের মতো। এখানে হোল্ডিং নাম্বারটা দিতে হলে আপনাকে নাম, বিভাগ, উপজেলা, জেলা, উপজেলা, তারপর খতিয়ান নাম্বার, মৌজা, এই হোল্ডিং নাম্বারটা সিলেক্ট করে আপনি অনুসন্ধানে ক্লিক করলে আপনার হোল্ডিংটা, কাঙ্ক্ষিত হোল্ডিংটা চলে আসবে। তো মোটামুটি আমার কাছে যেটুকু মনে হচ্ছে, এতে করে যেটুকু মনে হচ্ছে সার্ভার কিন্তু পুরোপুরি ক্লিয়ার হয়ে গেছে। দেখতে পাচ্ছেন আমি জাস্ট ক্লিক করতেছি, কিন্তু সাথে সাথে আমার সব কিছু কিন্তু চলে আসছে। এখানে কিন্তু ক্লিক করতেছি আমি জাস্ট, তো ক্লিক করলে সাথে সাথে কিন্তু সবকিছু চলে আসছে। তবে একটা জিনিস আপনাদেরকে বলি, এখানে কিন্তু আপনি চাইলে আপত্তিও দাখিল করতে পারেন। তো এখানে আপনি যতগুলো আপত্তি করবেন সেই আপত্তিগুলো এখানে কিন্তু শো করবে যে আপনি একটা আপত্তি করেন না, সেক্ষেত্রে এখানে আসে নাই। আপত্তি নিয়ে আপনারা যদি ভিডিও চান তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, আপত্তি নিয়ে আমি একটা ভিডিও নিয়ে আসবো ইনশাআল্লাহ নেক্সট ডে। এই হলো মূলত সর্বশেষ আপডেট। আপডেট কাজ কিন্তু পুরোপুরি ক্লিয়ার হয়ে গেছে, মোটামুটি ক্লিয়ার হয়ে গেছে পুরোপুরি। মানে তারপরও যদি জ্যাম করে সেটা হলো আপনার ট্রাফিক জ্যামের মতো, মানে বেশি ভিড়ের কারণে জ্যাম হয়ে যায় সেরকম। আপনার এখানে যদি বেশি লোড পড়ে যায় তাহলে একটু সার্ভার ল্যাক করতে পারে, তাছাড়া কিন্তু আপডেট কাজ মোটামুটি ক্লিয়ার হয়ে গেছে। তো এই ছিল মূলত সর্বশেষ আপডেট।
এই হলো মূলত আপডেট কাজ শেষ হওয়ার পর নাগরিক প্রোফাইল পুরো সম্পূর্ণটা আমি আপনাদেরকে বোঝাই দিলাম। যদি ভিডিওটা ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকতে পারেন। এরকম ভূমি সংক্রান্ত সকল তথ্য সবার আগে পেতে আমার ইউটিউব চ্যানেল আর ফেসবুক পেজটাকে ফলো দিয়ে রাখতে পারেন। আর সর্বশেষ একটা কথাই বলবো, ভূমি সংক্রান্ত সকল তথ্য সবার আগে কিন্তু আমার ইউটিউব চ্যানেল আর ফেসবুক পেজে কিন্তু নিয়মিত আপলোড করা হয়। ভিডিওগুলো মিস করতে না চাইলে কিন্তু আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য আমি মেহেদী বিদায় নিচ্ছি। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন, আর সবসময় যেটা বলি ক্রিয়েটিভ মেহেদীর সাথে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।